ধান কাটা শুরু হয়েছে। দেখেন সোনালি ধানে মাঠ ভরে গেছে। ধান কাটা কি যে আনন্দের কৃষকের জন্য সেটা বলে বোঝানো যাবে না। আর এইবারে কিন্তু ধানের ফলন খুব ভালো হয়েছে, কৃষকরা খুব আনন্দের সাথে হ্যাঁ কাজ করতেছে, ধান কাটতেছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে ধান কাটা, কৃষকের মুখে হাসি। না আসলে ভালো হয়েছে ধান এবার। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর বাস্তে ধান ভালো হয়েছে, ধান খুব ভালো হয়েছে।
এই দিন বাও না চুক্তি? চুক্তি না? কত এর বিঘা? এটা আপনার খাত না? কার? হ্যাঁ, কার? আমার খাত কোন ওইটা? ও হ্যাঁ, আই কেমন? আচ্ছা, কি ধান কাটতেছেন এটা?
29।
29, 29। দেই আমার খাতে যাই আল্লাহ।
যাও।
হ্যাঁ, এই যে সামনের এই খাত হলো আমাদের। হ্যাঁ হ্যাঁ, যা তাইলে আপনাকে ভিডিও করলাম। এই যে কাছ থেকে দেখাইতেছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এইটা হলো বাং। দেখেন এই যে বাঙে, আমরা এলাকায় বাং বলি, বাঙে করে ধান নিয়ে যাওয়া হয়। একদম সোনার ধানে ভরে গেছে ক্ষেত।
মনে পটাশ দিছে, পটাশ দেওয়াই যাবে না।